একই সঙ্গে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকে এখানে আমরা দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে এসেছি। আজকে তারই পাশে শুয়ে আছেন আমাদের আর একজন ক্ষণজন্মা অপরাজেয় নেত্রী, মহিষী নেত্রী, যিনি তার সারাটা জীবন বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য লড়াই করে তার জীবন উৎসর্গ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি এমন নাম, যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয়, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে বাংলাদেশের গণতন্ত্রকে এবং বহুদলীয় গণতন্ত্রকে তিনি পুরো প্রবর্তন করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন এবং অর্থনীতিতে একটা বটমলেস বাস্কেটের অভিহিত হওয়া বাংলাদেশকে সমৃদ্ধির অর্থনীতিতে পরিণত করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেই জন্যে আমরা বাংলাদেশের মানুষ প্রতি বছর স্মরণ করি, তার অনুসৃত যে পথ, সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই। একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আমরা আরো দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি। এবং আজকে যখন ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন ঘোষিত হয়েছে, একটা গণ অভ্যুত্থান, ছাত্র গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, তখন আবার নতুন করে একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির বাংলাদেশকে গড়ে তোলার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি। এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ জিয়ার যে আদর্শ, সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে, এই শপথ আমরা আজকে এখানে নিয়েছি।
নির্বাচন কমিশনের কিছু কর্মকাণ্ডের বিতর্ক তো বিতর্ক তৈরি হচ্ছে, দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে অনেকের মনোনয়ন বাতিল হচ্ছে, পোস্টাল ব্যালট নিয়ে বিতর্ক হচ্ছে, আপনার দল অবস্থানটা কি?
আমরা এটা বরাবরই আপনার নির্বাচন কমিশনের যখন বাছাই হয় তখন কিছু সমস্যা থাকে, এটা নতুন কোনো ব্যাপার না।